বাংলা ডিকশনারিকে বদলে শুভনন্দন ঢুকিয়ে দিয়েছেন। আপনাদের সকলকে মাঝে মাঝেই বলেন শুভনন্দন, আপনারাও ঘাট নেড়ে কেউ বলেন যে না আপনি এটা অপশব্দ করছেন, বাংলা শব্দমালা আপনি পরিবর্তন করতে পারেন না, আপনারা বলেন না, আমার কাছে বলছেন বিরোধী দলনেতা সহজে অ্যাক্সেসেবল। মুখ্যমন্ত্রী লাগাতার গত তিন চার বছর ধরে এই ধরনের অবাস্তব কথাবার্তাগুলো বলেছেন এবং চাকরি তিনি দিতে পারবেন না, তার জন্য তিনি ওবিসিতে যে জটটা পাকিয়ে দিয়েছেন, সাতাত্তরটা মুসলিম কমিউনিটিকে ওবিসি দিতে গিয়ে পুরো ওবিসি রিজার্ভেশনটাকে ঘেঁটে দিয়েছেন, উনি আর চাকরি দিতে পারবেন না। একদম লিখে রাখুন আমার নাম করে। আমরা বলবো বাজেট হবে, বলবো বাজেটের ডিসকাশনেও বলবো যে কিভাবে পশ্চিমবঙ্গের চাকরির দরজাতে তালা লাগিয়ে দিয়েছেন। ভারত সরকারের যে ওবিসির তালিকা সেটা বাদ দিয়ে সাতাত্তরটা কমিউনিটিকে, মুসলিম কমিউনিটিকে ভোট ব্যাংকের ব্যাংকের জন্য করে তিনি শেষ করে দিয়েছেন।